২০২৫ সালের শেষ ভাগে বাংলাদেশের রাজনীতি এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়েছে। একদিকে ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পরবর্তী পুনর্গঠন প্রক্রিয়া, অন্যদিকে দীর্ঘ কয়েক দশকের প্রধান রাজনৈতিক শক্তি বিএনপির অভিভাবক বেগম খালেদা জিয়ার প্রয়াণ। খালেদা জিয়া কেবল একজন রাজনীতিবিদই ছিলেন না, তিনি ছিলেন বিএনপির অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে রাখার নৈতিক ভারকেন্দ্র। তার অনুপস্থিতিতে দলের জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে লন্ডনের দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে ফেরা তারেক রহমানের সমন্বয় কতটা মসৃণ হবে, সেটাই এখন দেখার বিষয়। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের মতে, তারেক রহমানের নেতৃত্ব এখন পরীক্ষিত হওয়ার অপেক্ষায়। আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচন তার জন্য এসিড টেস্ট। সাফল্য তাকে অবিসংবাদিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করবে, আর ব্যর্থতা দলের ভেতরেই প্রশ্ন তোলার সুযোগ করে দেবে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় রাজনীতির চিরাচরিত আওয়ামী লীগ বনাম bnp মেরুকরণ ভেঙে গেছে। এখন বিএনপিকে লড়তে হচ্ছে জামায়াতে ইসলামী এবং জুলাই বিপ্লবের নতুন শক্তি যেমন এনসিপির সঙ্গে। এটি বিএনপির জন্য সম্পূর্ণ নতুন এবং জটিল এক রাজনৈতিক সমীকরণ। তারেক রহমান নিজেকে কেবল একজন বংশীয় উত্তরসূরি হিসেবে নয়, বরং একজন সংস্কারক হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। তার ৩১ দফা সংস্কার কর্মসূচি মূলত তরুণ প্রজন্ম ও নাগরিক সমাজকে আকৃষ্ট করার কৌশল। খালেদা জিয়ার প্রয়াণ বিএনপির জন্য একটি যুগের সমাপ্তি। দলটি এখন পুরোপুরি তারেক রহমানের কৌশলের উপর নির্ভরশীল। উত্তরাধিকারের রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের রায়ে নিজের সক্ষমতা প্রমাণ করাই এখন তার বড় চ্যালেঞ্জ।